এক বাটি সুজির তৈরি অয়েল ফ্রি ব্রেকফাস্ট বা সকালের জলখাবার। যে সমস্ত বন্ধুরা সবজি খেতে পছন্দ করেন আবার তেল ছাড়া খাবারও পছন্দ করে, তাদের কাছে আজকের রেসিপি আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি এতটাই নরম তুলতুলে আর জালিদার হয় যে বাচ্চা থেকে বড় সবার প্রিয় হবে। যে কোনো মানুষের কিন্তু এই রেসিপিটা খেতে পারবে আর ভীষণই টেস্টি হয়, ভীষণই হেলদি। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, যদি এই রেসিপি তৈরি করে দেন আশা করছি সেই সমস্ত বাচ্চারাও খেয়ে নেবে। যে কোনো চাটনি সসের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে সুজি। এখানে সুজি দিয়েই তৈরি করব। তো এখানে আপনারা কিন্তু চাল দিয়েও তৈরি করতে পারেন, মানে চালটাকেও পেস্ট করে সেটা দিয়েও করতে পারবেন। তো দেখুন, এখানে 1 কাপ পরিমাপ করে সুজি আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। একই কাপ মেপে আমি এখানে হাফ কাপ ঘরে পাতা টক দই অ্যাড করে দিলাম। তার সাথে ওই কাপেরই হাফ কাপ জল অ্যাড করে দিচ্ছি। এবার এর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমার একেবারে মিহি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। অবশ্যই করে কিন্তু সুজিটাকে পেস্ট করে বন্ধুরা ব্যবহার করবেন। তো দেখুন, এটাকে আমি একটা পাত্রের মধ্যে এখন ট্রান্সফার করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি এতটাই ঝটপট তৈরি হয়ে যায়, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। হাতে কম টাইম থাকলে এখানে কিন্তু এই রেসিপিটি সকালবেলা ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারের জন্য তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এটা একটু ঘন আছে, মানে এটাকে কিন্তু আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। সুজি ফুলে গিয়ে কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাই 2 টেবিল স্পুন মতো মিক্সির জারটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিয়েছি কিছু সবজি, যার মধ্যে আছে টমেটো আর ক্যাপসিকাম। এখানে আপনারা যদি চান পেঁয়াজও অ্যাড করতে পারবেন, তো আমি দিচ্ছি না। এটা যে সমস্ত বন্ধুরা নিরামিষ খাবার খেতে পছন্দ করেন কিংবা যে কোনো উপোসের দিনও কিন্তু এই রেসিপি তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি টমেটো একটু চাকা চাকা করে কেটে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে লম্বা লম্বা করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এখানে আপনারা আপনাদের পছন্দসই সবজিও কিন্তু অ্যাড করে দিতে পারেন। তো দেখুন, এইভাবে কেটে নেওয়ার পর এটাকে রেখে দিলাম। আর আগের থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, তবে কিছুই না, একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে আর স্বাদ মতো লবণ আর 1 টিস্পুন বেকিং পাউডার। এর মধ্যে তেমন কোনো মশলা লাগবে না, এতেই কিন্তু এই জলখাবারটা ভীষণ টেস্টি হবে। তো দেখুন, সমস্ত কিছু খুব ভালো করে একটু মিনিট খানেক সময় নিয়ে ফেটিয়ে দিচ্ছি। আর ফেটালেই কিন্তু সুন্দর এখানে ফুলে উঠবে ব্যাটারটার সাথে সাথে।
এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি চটপটা স্বাদের। তো দেখুন, একটু চাট মশলা নিয়ে নিলাম, তার সঙ্গে একটুখানি গোলমরিচ আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এই জলখাবারটার ওপরে দেওয়ার জন্য। আর এটা কখন দেব আপনারা রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। এটাকে সাইডে রেখে দিলাম। গ্যাস ওভেনটা অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখানে সামান্য হাফ চামচ মতো তেল অ্যাড করে দিলাম। যে সমস্ত বন্ধুরা একেবারে তেল ছাড়া খাবার খেতে পছন্দ করেন, যে কোনো প্যানের মধ্যে আপনারা তেল ছাড়া এই রেসিপি তৈরি করে নিতে পারেন। তবে আমি একটুখানি স্বাদের জন্য তেল অ্যাড করে দিলাম, আপনারা অয়েল ফ্রি করেও খেতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ছোট সাইজের কিংবা বড় সাইজের আপনারা করে নিতে পারেন আপনাদের পছন্দসই। এখন দেখুন, এর ওপরে আমি একটু সবজি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, মানে আপনার ইচ্ছা মতো সবজি এখানে যে কোনো প্রকারে একটু সাজিয়ে দেবেন, দেখতেও ভালো লাগে আর হেলদিও হয়। তো দেখুন বন্ধুরা, একটু টমেটো ক্যাপসিকাম পরপর করে সাজিয়ে দিয়ে আগের থেকে যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন, এটাকে ঢাকা বন্ধ করে 1 থেকে 1.5 মিনিট এইভাবে লো ফ্লেমে রেখে দেবো। আমাদের জলখাবার পুরোপুরি রেডি। ওপরের অংশ পুরোপুরি শুকনো হয়ে গেছে, মানে আমাদের কিন্তু পুরোপুরি তৈরি হয়ে এসছে। এটাকে একটা সাইড উল্টে দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট রেখে দেবো ঢাকা বন্ধ করে। আর আমাদের জলখাবার তৈরি হয়ে গেল। এক একটা ভাজতে আমাদের 2 থেকে 2.5 মিনিট মতো সময় লাগবে। তো ঝটপট তৈরি করে নেওয়া এই ব্রেকফাস্ট আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, ভুলেই গেছি আজকের মনে করাতে। নতুন বন্ধুরা আজকে প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখন ঝটপট করে আমার সমস্ত জলখাবার এখানে তৈরি হয়ে গেল। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে কিংবা বয়স্ক মানুষ থাকলে বাড়িতে এই রেসিপি এতটাই নরম তুলতুলে হয়, বানিয়ে দেওয়া মাত্রই কিন্তু তাদের কোনো সমস্যা হবে না। যেহেতু টক দই গোটা জিরে এখানে ব্যবহার করা আছে, হজমেরও কোনো রকম সমস্যা হবে না। এখন একটা জলখাবার এখানে আপনাদের কেটে আর একটুখানি হাতে নিয়ে মুঠো করে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি আর জালিদার হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে আপনাদের থাকার জন্য আমার প্রিয় বন্ধুরা অসংখ্য আপনাদের ধন্যবাদ।